আগামী চারই অক্টোবর আসানসোলে অনুষ্ঠিত হবে পুজো কার্নিভাল। বৃহস্পতিবার বিকেলে আসানসোলে পুলিশ লাইন সংলগ্ন বানপুর রোড পরিদর্শন করলেন পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা। এদিন আসানসোলে মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি সেন্ট্রাল ধ্রুব দাস, আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি সহ পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা।
এবছরও কার্নিভেল হতে চলেছে, তাই সেই কার্নিভেলের ব্যবস্থাপনা দেখার জন্য আজকে একটা যৌথ ইন্সপেকশন হচ্ছে। এখানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে এবং আমাদের কর্পোরেশনের সকলে রয়েছে, যাতে সুষ্ঠুভাবে এই কার্নিভেলটা করা যায় এবং যাতে আসানসোলের মানুষ এখানে যেভাবে উৎসাহিতভাবে তারা এখানে উপস্থিত থাকেন, তাদেরকে দেখার সুযোগ করে দেওয়া। সে কারণেই আজকে এই ইন্সপেকশন হচ্ছে এলাকাটা, যে কিভাবে কোথায় কি করতে হবে, কোথায় স্টেজ হবে, কোথায় প্রোগ্রাম হবে, কোথায় পারফরমেন্স হবে, এইসব জিনিসগুলো খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে দেখা হচ্ছে।
এবারে কি আশা করছেন যে আগামী বারের থেকেও ভিড় বেশি হবে?
অবশ্যই, কারণ আমরা দেখেছিলাম প্রথমবারের থেকে দ্বিতীয়বারে বেশি ভিড় হচ্ছে, তো তার থেকে আশা করছি যে এবছর আরো বেশি ভিড় হবে।
আচ্ছা দাদা, পুজোর যে কমিটি, সেই কমিটির সংখ্যা কি বাড়বে?
হ্যাঁ, গত বছরের থেকে এবছর আরো তিন চারটে নতুন কমিটি আমাদের সাথে যোগাযোগ করেছে, তারা ইচ্ছা প্রকাশ করেছে এই কার্নিভেলে অংশগ্রহণ করার জন্য। তো আমাদের আশা যে এবার হয়তো আরো তিন চারটে পূজা কমিটি আরো বাড়তে পারবে।
দাদা, নতুন
পরিবর্তন বলতে যেটা তো আমাদের এখানে গতবার হয়েছিল অনেকটা সেই ভাবেই হবে, এবং পুজো কমিটিগুলোকে আমরা অলরেডি আবেদন করে দিচ্ছি, তারা কিভাবে কি ইয়ে করবে। বিশেষ করে গতবার আমাদের একটু বেশি সময় নিয়ে হয়েছিল, আমরা চেষ্টা করছি যাতে বেশি রাত না হয়ে যায় এবং যে সময়টা তাদেরকে ধার্য করা হবে সেই সময়ের মধ্যেই তারা যাতে তাদের পারফরমেন্সগুলো করতে পারে এবং তাদের যে প্রদর্শন, সেই প্রদর্শনটা তারা মানুষের সামনে তুলে ধরতে পারে।
দাদা, নতুন কেউ কোনো কি আর্টিস্ট আসবে?
সেগুলো এখন সিদ্ধান্ত হয়নি, আগামী দিনে হয়তো সিদ্ধান্ত হবে। না, সেরকম এখনো কোনো ফাইনাল কিছু হয়নি।